চেঁচামেচি করছে, জাহান্নামের মধ্যে মেয়েরাই বেশি আযাব ভোগ করছে রে মা। আমার নবী মা বোনদের দুঃখ দুর্দশা দেখে নবী আমার এত কান্না করেছে রে মা। নবী ওখান থেকে এসে যখন জাহান্নামের বয়ান করতেছিল, আমার নবীর উম্মতের মা বোনদের দূর অবস্থা দেখে নবী আমার চোখ দিয়ে পানি ফেলতে ফেলতে নবীর বুক ভিজে গিয়েছে। ও মারে, দাহিয়াতুল কলবি নামে একজন সাহাবী ছিল রে মা। তিনি তার যত সন্তান কন্যা সন্তান জন্ম নিয়েছে, সমস্ত কন্যা সন্তানগুলোকে জীবিত অবস্থায় তিনি মৃত্যু দিয়েছেন, মানে বর্তা জীবিত অবস্থায় জিন্দা কবর দিয়েছে। ওই দাহিয়াতুল কলবি যখন মুসলমান হলো, মুসলমান হইয়া আমার নবীকে একদিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েদেরকে হত্যা করার ঘটনা একটু আপনাকে বলি শুনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি এত বড় গুনাহ করেছি, এত বড় গুনাহ করেছি, আল্লাহর নবী বলে দিন না আমি কি গুনাহ মাফ পাবো? আমার নবী বললেন, দাহিয়াতুল কলবি রে, যখন তুই কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছ, আল্লাহ তোর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। কিন্তু দাহিয়াতুল কলবির মনে শান্তি নাই, আল্লাহ যে আমাকে মাফ করবে, মনটা তার শান্ত হচ্ছে না, কারণ সে বড় পাপী, মহাপাপী, নিজের মেয়ে বাচ্চাকে জীবন্ত অবস্থায় কবর দিয়েছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনার কথাটা শুনুন। গুনাহটা এইভাবে করলাম, আমার একটা ছোট্ট মেয়ে যখন গর্ভবতী, আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি বিদেশে যাব, তিজারতে ব্যবসা করতে যাব। আমার বিবিকে নসিহত করলাম, ও বিবি রে, যদি বাচ্চাটা ছেলে হয় তাহলে রেখে দিও, আর যদি বাচ্চাটা মেয়ে হয় তার গলা টিপে হত্যা করে দিও।
এই কথা নসিহত করে আমি বিদেশে চলে গিয়েছিলাম। এদিকে আমার বিবির বাচ্চা প্রসব হয়ে গিয়েছে। আমি অনেক দিন পর সেখান থেকে ফিরলাম। এইদিকে মা বাচ্চা জন্ম দিয়েছে, একটা ফুট ফুটে নূরের বাচ্চা, একটা সুন্দর একটা বাচ্চা জন্ম দিয়েছে। মার মায়া মমতায় বাচ্চাটাকে হত্যা করতে পারে নাই। ওই দাহিয়াতুল কালবির কথা আর মায়ের দিলে মনে ছিল না। দাহিয়াতুল কালবি যে বলেছে, রে বিবি, মেয়ে বাচ্চা হলে তুই হত্যা করে দিও। মা হয়ে পারে নাই বাচ্চাকে হত্যা করতে। বাচ্চাটাকে লালন পালন করে বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গিয়েছে, বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গিয়েছে। আমি বাড়িতে আসলাম, আসার পরে আমার বিবির কাছ কোলে দেখছি সুন্দর একটা ফুট ফুটে সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা খেলা করতেছে। আমি পাষাণ দাহিয়াতুল কালবি মেয়েটার দিকে যখন তাকালাম, আমার মনের মধ্যে কোনো মায়া জন্ম নিল না। আমি আমার বিবিকে বললাম, ও বিবি রে, বাচ্চাটা কার? বলে, এটা তোমার বাচ্চা, আমার যে গর্ভে রেখে তুমি বিদেশে গিয়েছিলা ওই বাচ্চা, এটা দেখো না কত সুন্দর আমাদের বাচ্চা খেলা করছে। দাহিয়াতুল কালবি বলে, হ্যাঁ ঠিকই তো বলছো, ঠিকই। আচ্ছা একটা কাজ করো, বাচ্চাটাকে সাজিয়ে দাও, গুছিয়ে দাও। আমি আমার অনেক দিন পরে আসলাম, আমি আমার আত্মীয়র বাড়িতে যাব, তো বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যাই, সঙ্গে করে নিয়ে যাই। বিবি খুশি হইয়া মনে হয় দাহিয়াতুল কলবি তার কড়া ওয়াদা ভুলে গিয়েছে, বাচ্চাটার।